ওষুধ না খেয়ে যদি শুধু খাবার দিয়েই প্রদাহ কমানো যেত, বিশেষ করে সিনিয়রদের জন্য, আজ জানুন ৪টি আশ্চর্য খাবারের কথা। বয়স বাড়ার সাথে সাথে জয়েন্টে ব্যথা, ফোলা আর শক্ত হয়ে যাওয়া যেন নিত্যদিনের সঙ্গী হয়ে যায়। কিন্তু সুসংবাদ হলো, আপনার খাবার প্লেটেই আছে এর সমাধান। প্রথম খাবার হলো হলুদ। রান্নায় এক চিমটি হলুদ শুধু রং নয়, এতে থাকা কারকিউমিন শরীরের প্রদাহকে ভেতর থেকে কমিয়ে আনে। নিয়মিত ব্যবহার করলে ব্যথা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। দ্বিতীয় খাবার স্যামন মাছ বা যে কোনো ফ্যাটি ফিশ। এর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড জয়েন্টের জন্য যেন প্রাকৃতিক লুব্রিকেন্ট, যা ব্যথা কমায় এবং চলাফেরা সহজ করে। তৃতীয় খাবার হলো সবুজ শাকসবজি, যেমন পালং বা কিল। এগুলো ভিটামিন কে, ক্যালসিয়াম আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা হাড় মজবুত করে আর প্রদাহ প্রতিরোধ করে। চতুর্থ হলো বেরি ফল, ব্লুবেরি, স্ট্রবেরি বা ব্ল্যাকবেরি। ছোট্ট এই ফলগুলিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট আর ফাইবার, যা শুধু প্রদাহই কমায় না, বরং মস্তিষ্ককেও তরতাজা রাখে। দামি ওষুধ নয়, এই ৪টি খাবারই হতে পারে আপনার দৈনন্দিন ঢাল। আজ থেকেই প্লেটে যোগ করুন হলুদ, মাছ, শাক আর বেরি এবং নিজেকে অনুভব করুন নতুনের মতো প্রাণবন্ত।